হাসিনাকে আশ্রয় দেওয়া এমন প্রতিবেশী বন্ধু চাই না, বিএনপি নেতা ফারুকের মন্তব্যে রাজনৈতিক অঙ্গনে তোলপাড়। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদীন ফারুক বলেছেন, হাজারো ছাত্র জনতাকে হত্যা করে পালিয়ে যাওয়া শেখ হাসিনাকে যারা আশ্রয় দিয়েছে, এমন প্রতিবেশী দেশ ও বন্ধু আমরা চাই না। গতকাল মঙ্গলবার দুপুরে জাতীয় প্রেস ক্লাবের সামনে ঢাকা মহানগর দক্ষিণ ওলামা দল আয়োজিত কোরআন হাদিসের অপব্যাখ্যা ও নির্বাচন বানচালের ষড়যন্ত্রের প্রতিবাদে এক বিক্ষোভ সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ মন্তব্য করেন। ফারুক বলেন, যে প্রতিবেশী দেশ এরশাদকে বিনা দস্তখতে এমপি বানাতে পারে, যে দেশ হাসিনাকে আশ্রয় দেয়, যারা জুলাই আগস্টের এই বিপ্লবে হাজারো ছাত্র জনতাকে আহত ও হত্যা করে পালিয়ে যাওয়া একজন স্বৈরশাসককে আশ্রয় দেয়, এমন বন্ধু, এমন প্রতিবেশী আমরা চাই না। তিনি আরও বলেন, পদ্মায় পানি থাকবে না, তিস্তায়ও পানি পাবো না, ফেরানির লাশ ঝুলবে কাটাতারে, প্রতিদিন তোমার লোক পুশ করে ঢুকিয়ে দেবে আর আমি তোমাকে বন্ধু বলবো না, সে বন্ধু আমার দরকার নেই। বিএনপি নেতা প্রতিবেশী দেশের উদ্দেশ্যে বলেন, যদি সত্যিকারের সাহস থাকে, যদি সত্যি বন্ধু হতে চাও, যদি বাংলাদেশের মানুষকে ভালোবাসতে চাও, যদি এই দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা চাও, তবে দেরি করো না, হাসিনাকে ঠেলে পাঠিয়ে দাও। সমাবেশে জামায়াতের উদ্দেশ্যেও বার্তা দেন জয়নুল আবেদীন ফারুক। তিনি বলেন, আমরা ষোলো বছর এই রাস্তায় থেকেছি, আন্দোলন করেছি, হাসিনার সব অত্যাচার সহ্য করেছি, জেল খেটেছি। দয়া করে দুই হাজার এক সালের সেই বন্ধুত্বের স্মৃতি ভুলে গিয়ে দেশকে আবার বিভ্রান্তির দিকে নিও না। ফারুক আরও বলেন, ফেব্রুয়ারিতেই সুষ্ঠু নির্বাচন দিতে হবে। বিএনপির হাজারো নেতাকর্মী আত্মত্যাগ করেছে, গণতন্ত্রের জন্য প্রাণ দিয়েছে, তাই টালবাহানা বা রাজনৈতিক চাল এখন আর চলবে না। তিনি সরকারের উদ্দেশ্যে বলেন, আমরা অনুরোধ জানাচ্ছি, সোজা পথে চলে আসুন, ডানে বামে কোথাও যাওয়ার জায়গা নেই। ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন দিতে হবেই। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, জয়নুল আবেদীন ফারুকের এই বক্তব্য শুধু সরকারের সমালোচনা নয়, বরং আঞ্চলিক কূটনৈতিক সম্পর্ককেও সরাসরি স্পর্শ করেছে। জাতীয় নির্বাচনের পূর্ব মুহূর্তে বিএনপি নেতার এমন তীব্র ভাষার মন্তব্য রাজনৈতিক তাপমাত্রা আরও বাড়িয়ে তুলেছে। এখন দৃষ্টি সবার সরকারের পরবর্তী প্রতিক্রিয়ার দিকে।